UNIQUE CREATION চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব আপার প্রাইমারীর ভবিষ্যৎ কী, অর্থাৎ এখনও পর্যন্ত আপনাদের চাকরির নিশ্চয়তা কতটা আছে, আপার প্রাইমারির নিয়োগের পূর্বে সরকারের উদ্দেশ্য কী ছিল, আর বর্তমানে এ বিষয়ে সরকারের অবস্থান বা কীরূপ, আপার প্রাইমারি চাকরিতে এত বিলম্ব যে কেন, এর কারণ সরকার না চাকরি প্রার্থী? এত আন্দোলন হলো, ধর্ণা দিল, এতে করে সামগ্রিকভাবে আপার প্রাইমারি প্রার্থীদের কি লাভ হলো, নাকি গুটি কয়েক চাকরি প্রার্থীর স্বার্থসিদ্ধি হলো? আপনারা কি বলেন? তো চলুন নিজস্ব অভিমত কিছু ব্যক্ত করি। প্রথমে আপনাদের কাছে অনুরোধ করছি যে আমার কথাগুলো আপনারা রাজনৈতিক পক্ষপাতিত্ব ভাববেন না। বিগত সরকার অর্থাৎ বাম সরকার, তাদের আমলে শেষবারের মতো স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে শিক্ষক নিয়োগের পরীক্ষাটি নিয়েছিল, সেখানে তারা বলেছিল পশ্চিমবঙ্গের পর্যাপ্ত বিএড কলেজ নেই। এই কারণ দেখিয়ে নন টেন্টদের সুযোগ দিয়েছিল। পরবর্তীতে বর্তমান সরকার সেই একই কারণ দেখিয়ে নন টেন্টদের শেষবারের মতো সুযোগ দিয়ে আপার প্রাইমারি পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করে। সেখানে ট্রেন্ড ও নন ট্রেন্ড প্রার্থীরা উভয়ে বুক ভরা আশা নিয়ে পরীক্ষায় বসেছিল, কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, সেখানে শুধুমাত্র ট্রেন্ড প্রার্থীরা উপযুক্ত তথ্য প্রমাণ দেখিয়ে হাইকোর্টে এসএসসির বিরুদ্ধে মামলা করে বসল। তাদের বক্তব্য হলো, পর্যাপ্ত ট্রেন্ড প্রার্থী থাকা সত্ত্বেও নন ট্রেন্ডরা কেন সুযোগ পেল? সঙ্গে সঙ্গে নন ট্রেন্ডদের সমস্ত আশা স্বপ্ন এক লহমায় ধূলিসাৎ হয়ে গেল এবং সরকারকে উঠতে হলো অপরাধীর কাঠগড়ায়। এখানে আপনারাই বলুন, নন ট্রেন্ডদের অপরাধ কোথায়? দীর্ঘ মামলা টালবাহানার এক বছরও অধিক সময় পরে অবশেষে প্রাইমারি সহ আপার প্রাইমারির লিখিত পরীক্ষার ফলাফল ঘোষিত হলো এবং পাশাপাশি হাইকোর্টের একটি নির্দেশ ছিল যে প্রাইমারি বা আপার প্রাইমারিতে প্রথমে টেন্টদের নিয়োগ সম্পূর্ণ করে যদি অবশিষ্ট শূন্যপদ থাকে তবে নন টেন্ডার সুযোগ পাবে। তার পরবর্তী কয়েক মাসের মধ্যে প্রাইমারিতে নিয়োগের ক্ষেত্রে আমরা দেখেছি প্রচুর উপযুক্ত নন টেন্ট প্রার্থীও সুযোগ পেয়েছে।
তবে আপার প্রাইমারিতে ছেদ কেন, এত বিলম্ব কেন? এর জন্য কি বর্তমান সরকার দায়ী, নাকি চাকরি প্রার্থীদের নিজেদের মধ্যে হিংসা বা ইগো লড়াইয়ের জন্য এই কুফল? এত আন্দোলন, এত ধর্ণা, এগুলো কি প্রকৃত অর্থে সফল হলো, নাকি কিছু মুষ্টিমেয় সংকুচিত মনের মানুষের শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থসিদ্ধি হলো? আমরা জানি প্রকৃত যোগ্যতা মানুষকে মহান করে তোলে, উদার করে। এতদিন ধরে যে সমস্ত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা আন্দোলনের নেতৃত্ব দিয়ে আসছিল, তাদের যোগ্যতা নিয়ে আমি প্রশ্ন করতে চাই না। তবে আমার মনে হয় সেই সব মহোদয় ব্যক্তিগণ এতদিন ধরে নিজেদের চাকরি পাকা করার জন্য শুধু আন্দোলন করেই এসেছিল, কারণ তাদের আন্দোলনগুলিতে সামগ্রিক কোনো দাবি ছিল না। তাছাড়া দ্বিতীয় ফেজ বের হওয়ার পরেই তাদের সমস্ত আন্দোলন একেবারে মতো স্তব্ধ হয়ে যায়। আপনারা সবাই জানেন আপার প্রাইমারিতে টেট কোয়ালিফাইড হয়েছিল ট্রেন্ড এবং নন টেট মিলিয়ে প্রায় 2 লক্ষেরও অধিক। এখানে প্রায় অর্ধেক টেন্ট এবং অর্ধেক নন টেন্ট প্রার্থীও ছিল। এই টেন্ট প্রার্থীদের উদ্দেশ্যে আমার কয়েকটি প্রশ্ন। নন টেন্ট প্রার্থীরা কি আপনাদের পথের সাথী হতে পারে না? শিক্ষকতা করার জন্য আপনাদের থেকে বেশি যোগ্যতা কি ওদের নেই? আন্দোলনে নন টেন্টদের সঙ্গী করলে সরকার কি সত্যি আপনাদের চাকরি থেকে বঞ্চিত করবে? আপনারা বলুন, নন টেন্টদের অপরাধটা কোথায়? টেন্ট নন টেন্ট উভয় সরকারের সন্তান। সরকার চায় উভয়ের মধ্যে থেকে প্রকৃত যোগ্য প্রার্থী উঠে আসুক। আর আপনারা যেটাকে মাটি নাম দিয়েছেন সেটিকে খুলে আর আমি বলছি না। পূর্ববর্তী সরকার এটি করেছিল, বর্তমান সরকার এটি করছে এবং ভবিষ্যতে এটি থাকবে। এটি রাজনৈতিক পার্টির স্বার্থ চরিতার্থ করার জন্য জন্মগত একটি রোগ। এই রোগ পুরোপুরি নির্মূল করা যাবে না। এর মধ্যেই প্রকৃত যোগ্য প্রার্থীর জায়গা কিন্তু সব সরকারকে ছাড়তেই হবে। তাই বলছি, কোনো চিন্তা না করে সামগ্রিকভাবে ট্রেন্ড ও নন ট্রেন্ড মিলিয়ে একত্রিত হয়ে সরকারের কাছে একটিবার আপ টু ডেট ভ্যাকান্সির জন্য দাবি রাখুন। সরকার নিশ্চয়ই সন্তুষ্ট মনে সামগ্রিকভাবে 14,000 থেকে 40,000 কেন আরও বেশি শূন্য পদের ভিত্তিতে নিয়োগের ব্যবস্থা করতে পারে। মোট কথা হলো, সরকারকে চাপে ফেলে ভালো কিছু আশা করা যায় না, বরং খুশি করালে অনেক আশার অধিক কিছু জিনিস আপনারা পেতে পারেন। শেষে আপনাদের কাছে অনুরোধ, আপনারা অন্য কারোর দ্বারা প্রভাবিত হয়ে সেই ভুল রাস্তায় আর হাঁটবেন না। দুর্নীতি দেখছেন, একত্রিতভাবে প্রতিবাদ করুন, কিন্তু কোর্ট কেসের দিকে পা বাড়াবেন না। এবার যদি কোর্ট কেস করেন তাহলে আপনার আপার প্রাইমারির স্বপ্ন চিরতরে আপনার জীবন থেকে বিলীন হয়ে যাবে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comment করবেন, আর ভালো না লাগলে এড়িয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, এই ধরনের আরও স্কুল সার্ভিস কমিশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিও ক্লিক করুন। এর ফলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তো নোটিফিকেশানের মাধ্যমে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং পরিবারকেও সুন্দর রাখুন। ধন্যবাদ।